করছিলেন আপনাদের প্রিয় প্রিয় অভিনেত্রী অনুষ্ঠান মঞ্চে আসছেন তানি ওরফে Arpita Sarkar. একটু জোর করে চিৎকার সবাই মিলে, একটু জোর করে হাতের তালিগুলো চাই আমার মায়েদের কাছ থেকে, দেখতে পাচ্ছি না। কই একটু জোর করে হাতের তালি কি পাবো মায়েদের কাছ থেকে?
সবার কি ঘুম পেয়ে গেছে? হ্যাঁ, হ না, হ্যাঁ কি না কি? এ বাবা, ঘুম পেলে কি করে হবে? কি বলছো একটু জোরে বলো বন্ধু। কি নাচবে? চেষ্টা করব নাচানোর, দেখি।
আচ্ছা আচ্ছা, ম্যাডাম তো চলে এসেছে। ম্যাডামের জন্য কারা কারা অধীর আগ্রহে বসছিল, আমার বৌদিরা কাকিমা কারোর মুখ দেখতে পাচ্ছি না কিন্তু দূর থেকে। হ্যাঁ, অনেক দূর থেকে এসেছেন ম্যাডাম, চোরের দামি গাড়ি। অনেক দূর থেকে এসেছেন ম্যাডাম, চোরে দামি গাড়ি। আমরা একটু সবাই মিলে জানতে চাই কোথায় ম্যাডামের বাড়ি, একটুখানি জেনে নিই, তারপরেই আমরা ফিরছি পরবর্তী অনুষ্ঠানে। চলো।
বলছে ঘুম পেয়ে গেছে।
না, ঘুম পেয়ে গেছে তো বড় কথা নয়, সবাই অধীর আগ্রহে বসেছিল। একটু আগে আমার বৌদি বলছিল, দুস কি হয় সে নায়িকাটা আসেনি, তাকে একটু দেখতি, তার সঙ্গে একটু কথাবার্তা বলতি। কই গো, এসে কাকিমা পালিয়েছে? আছো, এই দেখছো কাকিমা, দেখছো কতক্ষণ পালিয়ে যাবে পালিয়ে যাবে বলিনি, এখনো রয়েছে। কি ঠিক আছে, আপনাদের পছন্দের অভিনেত্রীকে কাছে পেয়ে খুশি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন প্রথমে একটুখানি জেনে নিই, জানার পর্বটা সেরে নিই, তারপরে গভীরে যাব, মানে অনেক কিছু ব্যাপার আছে। তো প্রথমে কার কি প্রশ্ন আছে কি জিজ্ঞাসা করতে পারেন? প্রশ্ন আছে কারোর কিছু জানার আছে?
নাচবে নাচবে তাই তো?
শুধু বলছে নাচবো।
শোনো, আমি তো সিঙ্গার নই, চেষ্টা করব, একটু অ্যাপ্রিসিয়েট করবে আর সাথে থাকবে, ঠিক আছে? কি মানে সাথে থাকবে বলে দিলাম তো তার সাথে। চলো।
আর ছেলেগুলো কি ভদ্র দেখো, ইংরেজি পর্যন্ত বুঝেনি, অথচ ইংরেজি ছবি দেখে। ও দেখার সময় কোনো অসুবিধা হয়নি।